শেষ মেস আমার প্রিয় নবীজির কথাগুলো সত্যি হচ্ছে। আমার প্রিয় নবীজি বলে, শেষ জমানায় মানুষ ইসলাম থেকে সরে যাবে এবং ইসলামিক কর্মকাণ্ডগুলো তাদের থেকে ভালো লাগবে না। হ্যাঁ, বর্তমান যুগে সেটাই হচ্ছে। যেমন আপনারা ইসলামিক ভিডিও দেখেন, কিন্তু সেগুলো মানুষের কাছে শেয়ার করতে বললে আপনারা দান্দা বলেন। আরে ভাই, আমরা তো চাইলে অনেক ভিডিও করতে পারি, কিন্তু ইসলামিক ভিডিও কেন করি? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। হ্যাঁ, হয়তো আপনি সেটাকে দান্দা বলতে পারেন। অবশ্যই আজকে আপনি যদি জান্নাত পেতে চান, সেই জান্নাতের দোয়াটি সকল মুসলমানের কাছে ছড়িয়ে যান। অবশ্যই বিনা হিসাবে জান্নাত কে না পেতে চায়, আপনিও পাবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতা বিগাইরি হিসাব। হ্যাঁ, অবশ্যই অনেক ভিডিও শেয়ার করেন। আজকে শেয়ার করতে হয়তো আমি বলবো না, আপনার মনে যদি জজবা উঠে যায় ইসলামের প্রতি, তাহলে এই জান্নাতের দোয়াটা সকল মুসলমানের কাছে পৌঁছে দিই। ভিডিওটা কষ্ট না হলে শেয়ার করে দিই। আমিন।